প্রত্যেকের ঘরের নির্দিষ্ট একটা জায়গায় জিন থাকে। শুনে অবশ্য আতঙ্ক হয়ে গেলেন। প্রত্যেকের ঘরেই থাকে, যদি যারা ঘর পরিষ্কার রাখে তাদের ঘর ছাড়া। বিশেষ করে ঘরের নির্দিষ্ট জায়গা জিন থাকে কোন জায়গা, সেটা হচ্ছে যদি অপরিষ্কার ময়লা কাপড় নির্দিষ্ট জায়গায় ঘরের একটা অংশে অনেক দিন পরিমাণ পড়ে থাকে, এটাকে পরিষ্কার করে না, অনেক দিন পর্যন্ত নোংরা কাপড়, ব্যবহৃত কাপড় নির্দিষ্ট জায়গায় অনেক দিন ধরে পড়ে আছে, তাহলে সেখানে জিনে বাসা করে। এই জন্য ঘর পরিষ্কার রাখবেন, নোংরা আবর্জনা ঘরের মধ্যে রাখবেন না। এটা তো ইসলামের সৌন্দর্য, ইসলামের সিস্টেম হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আত্তুহুরু শাতরুল ইমান, পবিত্রতাই হচ্ছে ইমানের অংশ, পবিত্রতা থাকাই হচ্ছে ইমানের অংশ। একজন মানুষকেও আল্লাহ তাআলা কীভাবে পরিষ্কার করতেছেন, দৈনিক অন্তত 5 ওয়াক্ত নামাজে 5 বার ওযু করতে বলতেছেন। ইযা কুমতুম ইলা সলাত, যখন তোমরা সলাতের জন্য প্রস্তুত হবে, সলাতের জন্য প্রিপারেশন নেবে, তখন কি করে? ইযা কুমতুম ইলা সলাত ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। তখন তোমরা কি করবা? তোমাদের মুখমণ্ডল ধৌত করবা, হাত ধৌত করবা, পাও ধৌত করবা, মাথা মাসেহ করবা, ওয়ামসাহু বিরুউসিকুম, মাথাগুলোকে মাসেহ করবা। তাহলে ইসলাম আমাদেরকে শিক্ষা দিচ্ছে সুন্দর থাকার জন্য, আখলাক চরিত্র সুন্দর করার জন্য, এটা ইসলাম শিক্ষা দেয়। আর আত্তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতাই হচ্ছে ঈমানের অংশ। ঘর বাড়ি, বাড়ির আঙ্গিনা পরিষ্কার রাখবেন। বর্তমান দেখেন না কি আতঙ্ক, রাসেলস ভাইপারের যে একটা বিশাল আতঙ্ক চলতেছে, এই আতঙ্ক সাপের বাসা থেকেও যদি মুক্তি পেতে চান, বাড়ির আঙ্গিনা পরিষ্কার রাখেন। বাড়ির ঘরের আশেপাশে যেন কোনো ময়লা আবর্জনা জমা হয়ে না থাকে, এগুলোকে পরিষ্কার করে ফেলেন, যেন কোনো ময়লা না থাকে। তাহলে এখানে সাপের বাসা হবে না, তাহলে সেখানে জিন ফেতনির বাসা হবে না, তাহলে সেখানে দুষ্ট জিনে আসর হবে না। এই জন্য অনেক সময় দুপুরবেলা বাচ্চারা যখন বিভিন্ন নোংরা জায়গায় যায়, তখন শয়তান অথবা দুষ্ট জিন তাদেরকে অনিষ্ট করে ফেলে, কুমন্ত্রণা দিয়ে নষ্ট করে ফেলে। তখন এই বাচ্চাগুলো, সুন্দর বাচ্চাগুলোর ভবিষ্যৎ নষ্ট হয়ে যায়। অতএব সব জায়গা পরিষ্কার পরিসুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবেন, যেন কোনো প্রকারের জিন, দুষ্ট জিন বাসা বাঁধতে না পারে, আপনাকে আক্রমণ করতে না পারে। বিশেষ করে মা বোনদেরকে শয়তান, এই জিনেরা বেশি আক্রমণ করে, কারণ অধিকাংশ মহিলারা, মা বোনেরা অপরিষ্কার থাকে বেশি। সেজন্য এই সুযোগে জিনে তাদেরকে কুমন্ত্রণা দিয়ে নষ্ট করে ফেলে।
অতএব পুত পবিত্র থাকবেন, পরিষ্কার থাকবেন, ঘর বাড়ি একদম মেঝেতে পর্যন্ত পরিষ্কার পরিশোধন করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিজের ঘর রাখবেন। আর যে ব্যক্তি এরকম করে রাখে, নিজের মনটা পর্যন্ত পরিষ্কার থাকে, নিজের মনের মধ্যে প্রশান্তি আসে। আপনি একদিন দেখেন, আপনার ঘরকে যখন পরিষ্কার করে রাখবেন, তখন নিজের অন্তরের ভিতরেও এক্সট্রা একটা প্রশান্তি অনুভব হয়। অতএব আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করব।